গত ছয় সাত বছরের হিসাব করলে একক হিসাবে ছাত্রলীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি ছয় সাত বছর তাদের নিগ্রহের শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনমুল লখন এখন এখানে গণ অভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ সহ এই ফ্যাসিবাদের দশর তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসলিমীর পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন এবং হাতুরি হেলমেট বাহিনীর যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সংগত দেড় দশকে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রণী ভূমিকায় তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জন দাবি তৈরি হয়েছে বা দাবি উঠেছে সেইখানে আমরা যেহেতু রাজনীতি করি একটা উদীয়মান রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি কাজে আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল সংখ্যা গরিষ্ঠ মানুষের স্বার্থ চাইদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থা নেই সে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজেই আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায় কিন্তু জনাব নূর প্রজ্ঞাপন করে যদি নিষেধাজ্ঞা নিষেধি না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম এই সরকারের লোকজনে মনে হইল ও আয়সা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরো পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া হাও এবার তারা কিন্তু কারো কথাই শুনবে না কারো কথাই জায়গা দিবে না তাহলে তারা এটা এই এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগ একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের বিষয়ে রকম শুনানি তাদেরকে করা উচিত তারা কখন কোথায় করছে সাদ্দাম হোসেনকে কে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগত এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনার প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব মতো

না এটা এখন সেরকম এখন হইতো কি না এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্ট ভাবে তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম কিন্তু ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডে শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মন সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্য মুখ্যে মামলায় দিলে পয়সাপাতি আহ উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কার ভাবেই বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা করছে কার বিরুদ্ধে কি মামলা করছে আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ করা হচ্ছে আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে গ্রেপ্তার গ্রেফতার করলে যাচাই বাছাই করেই গ্রেফতার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আরকি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললি মামলা হবে

নোর আমার কথাই হচ্ছে না যাই হোক আমি বলতেছিলাম যে প্রতি প্রাতিষ্ঠানিকভাবে ব্যাপারটা কোন জায়গায় দাঁড়াচ্ছে আমি একটু অধ্যাপক নৃত্যার কাছে আসতে চাই অধ্যাপক নৃত্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরকার যে পতন হয়েছে তাদের বিভিন্ন সময় একটা বড় দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা এখনও বিভিন্ন ব্যানারে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে আমরা দেখেছি যে ছাত্র দলের লোকেরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগাতে গিয়েছে তখন ছাত্র ঠিকানা ঠিকানায় ক্যাম্পাসে হবে না দেয়ালে পোস্টার লাগালে দুঃখ আছে কপালে ইত্যাদি ইত্যাদি নানা রকম স্লোগান আমরা হয়েছে কিন্তু পাশাপাশি আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটি ঘোষণা করা হচ্ছে হয়েছে তাদের একরকম স্বাগত জানানো হচ্ছে এটা কি ওই প্রক্রিয়ার অংশ যে আওয়ামী লীগ আমলে যেহেতু তারা নিপীড়িত ছিল তাদেরকে এখন মানে অনেক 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 বেশি মানে তাদের তাদের অনেক বেশি সুযোগ দিতে হবে ব্যাপারটা কি ওই প্রক্রিয়ার অংশ কিনা

উপরে ভর করে এখন এরকম একটা পরিস্থিতিতে এসে আমরা যখন দেখলাম যে সবখানে শিবিরের আত্মপ্রকাশ হচ্ছে কিন্তু ধরা যাক যে অন্য কোন রাজনৈতিক দল তাদের কার্যক্রম সেইভাবে পরিচালনা করতে পারছে না এর মধ্যে আবার দু একটা ছাত্র রাজনৈতিক দল আবার সংগঠন আবার বন্ধও হয়ে গেল বা স্থগিতও হয়ে গেল তাতে করে একটু মনেই হয় যে এখানে বেশ কিছু সমস্যাজনক ব্যাপার সাপার চলছে সেটা আমি অস্বীকার করি না কিন্তু এই সমস্যাটার জ্বরটা কোথায় সেটা যদি আমরা আমরা দেখতে চাই তাহলে আমার একটা হচ্ছে তো এটাও দেখলাম যে ছাত্র শিবির কোথা থেকে বেরিয়ে আসলো এবং এই ধরনের বেরিয়ে আসা তারা যদি কৌশলগত আহ মানে আহ ইয়ে বলুক না কেন কৌশলগত ভাবে তারা ছাত্রলীগের ভেতরে ছিল কিন্তু এটা রাজনীতির আহ অঙ্গনে এর স্ট্র্যাটেজিরও একটা সীমা থাকে এবং সেটা তো ছাত্র দলও সেই স্ট্র্যাটেজি নিশ্চয়ই নিতে পারতো ছাত্র দলের ক্ষেত্রে আমরা সেটা কিন্তু দেখি নাই আমরা বরং দেখেছি যে এটা শুধু ছাত্র শিবিরের ক্ষেত্রেই ঘটেছে এবং ছাত্র শিবির যেভাবে আহ এখন সব জায়গায় আত্মপ্রকাশ করা শুরু করেছে এবং আত্মপ্রকাশ করার অধিকার তাদের নিশ্চয়ই আছে কিন্তু বাদ বাকি সংগঠন আত্মপ্রকাশ করতে পারবে না শুধু ওনারাই পারবেন এটা আমার কাছে একটু সমস্যাজনক মনে হচ্ছে এবং এই সমস্যাটা আসলে শিক্ষার্থীদেরকে আমি মনে করি যে তাদেরকেই কিন্তু এটা মানে সলভ করতে হবে এটা কিন্তু এর ভেতরে শিক্ষকরা বা অন্য রাজনৈতিক দল ঢুকে পড়লে হবে না এই কারণে যে ধরেন আমরা তো চাইছি যে যত দ্রুত সম্ভব ক্যাম্পাস গুলো স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাক এবং এর মধ্যে শিক্ষার্থীদের যে রাজনীতি তার মানে

আমি একটু জনাব নুর্লক নূরের কাছে নূরের কাছে যেতে চাই এই প্রসঙ্গে জনাব নুরক নূর আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় জনাব প্রফেসর নিত্রা যেটি বললেন যে সব মানে যেটি আসলে উনি ওনার ওনার শেষ কথাগুলি আমি শুনতে পাইনি মানে শেষ এক মিনিট আমি শুনতে পাচ্ছিলাম না আই উড রাদার রিকোয়েস্ট কন্ট্রোল রুম টু ফিক্স কিন্তু নূর আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি আপনার সাথে যত খাতির বিএনপির সাথে যত খাতির তার চেয়ে বেশি খাতির মনে হয় জামাতে ইসলামের সঙ্গে মনে হয় আর কি অ্যাপারেন্টলি এইটা আপনি কীভাবে দেখেন এটা